আমরা বাঙালিরা মিষ্টি ভাষা আর মিষ্টির জন্য বিশেষ পরিচিত। রসগোল্লা তো আছেই, তবে রসমালাইও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। আর বাড়ির কেউ যদি এই রসমালাই নিজের সর্বস্ব ভালোবাসা দিয়ে বানান, তাহলে তো তার কথাই নেই। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি মিষ্টি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে করে দেখাবো আমার ভীষণ পছন্দের রসমালাই মিষ্টি। বিশ্বাস করবেন কি, তাও এটা কেটে যাওয়া দুধের ছানা দিয়ে। কথা দিলাম, সামান্য কিছু টিপস ফলো করলে আপনাদের রসমালাই মিষ্টিও ভীষণ perfect হবে। দেরি না করে বরং কিভাবে কি করছি দেখিয়ে দিই। যেহেতু দুধটা ছানা কেটে যাওয়ার জন্য তৈরি হয়েছে, তাই ছানা কিভাবে তৈরি করলাম সেটা আর দেখাতে পারলাম না। তবে ছানাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু জল ঝরাতে রেখে দিয়েছি। নিদেন পক্ষে এক ঘন্টা তো রেখেই দেবেন। পারলে হাত দিয়ে যতটা পারবেন প্রেস করে জলটা, মানে এক্সেস জলটা বার করে নেবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে কিন্তু, ছানাটা যেন ড্রাই না হয়ে যায়। দেখুন বেশ নরম রয়েছে কিন্তু ছানাটা, মানে দুধটা কেটে যাওয়ার ফলে তৈরি হয়েছে বলে ছানা শক্ত হয়ে গেছে এরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই। চলুন শুরু করি রসমালাই মিষ্টি। না, শুধু রসমালাই মিষ্টি বললে ভুল হবে, perfect রসমালাই মিষ্টি। চলুন তাহলে। আচ্ছা, প্রথমে ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা মানে এই নয় যে রসগোল্লায় যেরকম যতক্ষণ ধরে মাখতে হয় ততক্ষণ ধরে মাখা, সেরকম না। জাস্ট হাত দিয়ে আলগা হাতেই একটু প্রেস করে করে এটাকে মেখে নিতে হবে। তাও যদি সময় হিসেব করেন পাঁচ ছ মিনিট ধরে কিন্তু এরকমভাবে মাখতেই হবে। যাই হোক, এটা একটু মেখে নিচ্ছি। তবে এটা চলতে চলতে আমি অবশ্যই কিছু টিপস বলবো, যেটুকু আমার জানা আর কি, সেটা মেনে নিলেই তাহলেই দেখবেন আপনার রসমালাই মিষ্টি ভীষণ perfect হবে। এই যে চামচটা দেখলেন, এটা কিন্তু টেবিল চামচ না, জাস্ট একটাই চামচ, মানে চামচ, জাস্ট এমনি চামচ। এই চামচের এক চামচ দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দেবো কিছুটা এক টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দেবো একটুখানি ঘি। যদিও ঘিটা আমি পরবর্তীতে অ্যাড করব, তো প্রথমে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দেবেন। আর এই যে যতটা ময়দা দিলাম, দাঁড়ান কতটা ছানা সেটা তো বলিনি, এখানে ওই ধরুন দুশো গ্রামের মতো ছানা আছে, তার মধ্যে ওই এক চামচের মতো ময়দা দিলেই যথেষ্ট। এর থেকে বেশি ময়দা কিন্তু কোনোভাবেই আর দেবেন না। আচ্ছা, দিয়ে দেওয়ার পর এবার ভালো করে একটু মাখিয়ে নেব বা মিশিয়ে নেব বা মেখে নেব, যেটাই বলেন না কেন, যে জিনিসটা আপনাদের পছন্দ হয় সেই জিনিসটাই, মানে সেই ওয়ার্ডটাই ইউজ করে দেবেন। হাতে নিয়ে দেখলাম হাতে একটু লাগছে, সেই কারণে দিয়ে দিলাম অল্প একটু ঘি, আর দিয়ে দেবো একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি প্রথমেই দিয়ে দিলাম, কিন্তু ইচ্ছা করে আমি একটু পরে দিয়ে দিতে পারতাম, বাট ইচ্ছা করে আমি একটু পরে দিলাম।
জানি না এটা কাজ করেছে কি না, বাট আমার মনে হলো প্রথমে দিয়ে দিলে বেকিং পাউডার যতটা না রিয়্যাক্ট করবে, একটু দেরিতে দিলে তার থেকে বোধহয় বেশি রিয়্যাক্ট করবে। মানে বেকিং পাউডারের যে ধর্মটা আর কি, ফুলে যাওয়ার ধর্মটা, তো সে তার ধর্ম পরে দিলে আমার মনে হলো বেশি পালন করবে। জানি না কতটুকু সত্যি বা কতটুকু ঠিক, বাট আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডারটা প্রথমেও দিয়ে দিতে পারেন। আচ্ছা, আমি এবারে হাতে একটু ঘি মেখে নিয়েছি, আর আমার মাস্টার শেফ চলে এসেছে, সেও ওরকম গোল্লা পাকাবে। ছানাটা দেখে বুঝতে পারলেন আমি কিন্তু খুব বেশিক্ষণ ধরে মাখিনি, তাই একটু হাতে কচলে নিচ্ছি যাতে ক্র্যাক ফ্রি গোল হয়। এবং দেখুন গোলটা কিন্তু একেবারে স্মুথ হয়েছে। যখন ছানা দেখবেন ক্র্যাক হয়ে যাচ্ছে তখন বুঝবেন আপনার ছানাটা ঠিক করে মাখা হয়নি, তখন একটু মেখে নেওয়ার প্রয়োজন আছে বই কি। তো যখন দেখবেন এরকম আপনার ঠিকঠাক মাখা হয়নি তখন চাইলে এরকম হাতে অল্প অল্প নিয়ে একটু ডলে নিয়ে তারপরে গোল্লাটা দিতে পারেন। চলুন, ওটা তো গোল্লা পাকাবই, তার আগে জলের শিরাটা তৈরি করে নিই, বা চিনির শিরা, সরি কি ভুলভাল বকছি, চিনির শিরাটা তৈরি করে নিই। এর জন্য দুই, ওই যে গ্লাসটা দেখলেন ছোট গ্লাস, ওই গ্লাসে দুই গ্লাস জল দিলাম, আর দিয়ে ওই দুই গ্লাসের মধ্যে হাফ গ্লাসের মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা আর একটু বেশি বাড়াতেও পারেন, তবে আমি যে পরবর্তীতে যে দুধটা দেবো তার মধ্যেও চিনি মেশাবো বলে আমি একটু কম করেই দিয়েছি। এখানে সব কিন্তু ক্র্যাক ফ্রি গোল্লা আমার তৈরি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবারে দুনিয়ার সবচেয়ে বেশি ভয় মনে নিয়ে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি, তার কারণ সত্যিকারের এই সময় যে আমার কী আতঙ্ক হচ্ছে। আগে এরকম রসমালাই বানাতে গেছি, ঠিকও হয়েছে কিন্তু ভুলও হয়েছিল। যেবার ভুল হয়েছিল সেবার কি হয়েছিল জানেন? কড়াইতে এরকম করে দিয়েছি, দিয়ে দিব্যি ঢাকনা দিয়ে, প্রথমে তো হাই হিটেই করতে হয়, হাই হিটে দশ মিনিট দিয়েছি, পরে যখন খুলেছি পুরো ছানা গলে পুরো একেবারে সব একাকার কীর্তি। আচ্ছা, কাজের কথায় আসি। এই যে দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিটের জন্য হাই হিটে, যেহেতু আমি ইন্ডাকশানে করছি এখানে আমি হাজারে দিয়ে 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 রেখেছিলাম। আজ দেখুন এখনই কি সুন্দর গোল গোল, মানে ফুলে ফুলে ডাবল হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আপনাদের সত্যি আর বুঝিয়ে দেওয়ার দরকার নেই, এগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। দশ মিনিট পরে কিন্তু আমি খুললাম। এরপরে আরও আট মিনিটের মতো, সাত থেকে আট মিনিটের মতো লো হিটে, মানে এই পাঁচশো রেখে ইন্ডাকশানে পাঁচশো টেম্পারেচারে দিয়ে আমি আরও সাত থেকে আট মিনিটের মতো ফুটিয়ে নেব। আমি কিন্তু মাঝে এক দুবার ঢাকনা খুলে দেখেও নিয়েছি। আচ্ছা, ওটা হচ্ছে হোক, ততক্ষণে আমি এপাশে দুধটা তৈরি করে নিই। এখানে একটা ছোট্ট টিপস আর একটা শেয়ার করি, বা বলতে পারেন ট্রিক্স, সরি টিপস না, এটা ট্রিক্স বললেই বেশি ভালো হবে। অনেক গৃহিণী জানেন, আবার অনেকে জানেন না, যাদের কাছে জানা নেই তাদের উদ্দেশ্যে বলে দিই। এখানে দুধ কিন্তু আমার খুব একটা বেশি নেই, অথচ দুধটাকে তো একটু ঘন করতে হবে। কি করে ঘন করব? এখানে আমি প্রথমে দিয়ে দিলাম, প্রথমে দেখে বুঝতে পারলেন আমি টেম্পারেচারটা লক্ষ্য করলাম যে কতটা গরম আছে, একটু উষ্ণ অবস্থাতেই আমি আলাদা করে দুধ উঠিয়ে তার মধ্যে একটু মিল্ক পাউডার, মানে এই ধরুন দুই টেবিল চামচের মতো মিল্ক পাউডার আমি গুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, যেমনটা দেখলেন আর কি। এবার আবার ওটা ফুটতে দেবো। এই পাশে দেখুন রসগোল্লাগুলো, ওফ লাভলি, সত্যি সৌরভ বলেন। যাই হোক, সত্যি সুন্দর হয়েছিল। এবারে আবারও ওই দুনিয়ার শঙ্কা মনে রেখে আমি এগুলো এক এক করে তুলে নেব। টেম্পারেচারটা বন্ধ করে দিয়েছি, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আমি এবার একটা ছাঁকনিতে তুলে নেব। খুব বেশি চাপাচাপি করবো না, জাস্ট ছাঁকনিতে তুলে কিছুক্ষণ রেখে দেবো, তাহলেই হবে। ততক্ষণে দুধটাও আমার তৈরি হয়ে যাবে। আচ্ছা, সব আগে তুলে নিই। চলুন এবারে দুধটা আরও রেডি করি। এখানে খুব সত্যি কথা বলতে কি রসমালাই যে বানাবো সেরকমভাবে কোনো প্ল্যানিং ছিল না, তাই খুব বেশি দুধ বাড়িতে ছিলও না। এখানে এক লিটার দুধও হয়তো পুরো হবে না, কতটা হবে, দুই প্যাকেট দুধের বেশ কিছুটা আমি ইউজ করেই ফেলেছিলাম। তো সেই দুধটাকে, বেশি দুধকে তাড়াতাড়ি ঘন করার জন্য এখানে নিয়ে নিয়েছি অল্প একটু দুধের মধ্যে কর্নফ্লাওয়ার। এখানে খুব বেশি কর্নফ্লাওয়ার দেবেন না, এক চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিলেই যথেষ্ট, ব্যাস। এরপরে দিয়ে ভালো করে ফুটতে দেবো। তবে ফোটার আগে দিয়ে দেবো অল্প একটু ফুড কালার, যেহেতু কেসার বাড়িতে নেই সেই কারণে ফুড কালার দিয়েই আমাকে কাজটা চালাতে হবে। যতক্ষণ না কাঙ্ক্ষিত রং আসে ততক্ষণ পর্যন্ত রং ঢেলে যাব, এই ব্যাপার। যাই হোক, খুব বেশি রং কিন্তু প্রয়োজন হয় না, অল্প একটু রং দিলেই যথেষ্ট। যা রং দিয়েছি তাতেই যথেষ্ট। এবার এটা একটু ফুটতে দিই। আচ্ছা, দুধটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে এই পাশে আমার রসমালাইগুলো, যেটা বেশিক্ষণ রাখার ফলে একটু চুপসে গেছে, সেই রসমালাইগুলো আমি দিয়ে দিলাম। এটাকে জানি না এখনও পর্যন্ত রসমালাই বলা যুক্তিযুক্ত কিনা, তবে যাই হোক এই রসগোল্লাগুলো আমি দিয়ে দিলাম, ছোট্ট ছোট্ট রসগোল্লাগুলো এগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ফুটতে দেবো। আর সত্যি কথা বলতে কি আমার চিন্তা নেই, এবার আর ফেটে যাবে না, সে ভেঙে চুরে যাবে না, সেই দিক থেকে আমি নিশ্চিন্ত। তবে স্বাদটা যাতে ভালোবাসে বা গন্ধটা যাতে ভালোবাসে তার জন্য দিয়ে দিলাম একটু এলাচ, আর দিয়ে দেবো আর একটু স্বাদ মতো চিনি। আমি এখানে চিনি দিয়েছিলাম, দিয়ে মাকে যখন টেস্ট করিয়েছি মা বলল যে না আর একটু চিনি লাগবে, তো সেই মতো অ্যাডজাস্ট করে আপনারা যেরকম চিনি খান সেই রকম অ্যাডজাস্ট করে একটু চিনি দিয়ে দেবেন। আর একটু নাড়িয়ে চাড়িয়ে জাস্ট নিচেরটা যাতে লেগে না যায় সেই দিকটা খেয়াল রেখে নাড়িয়ে চাড়িয়ে রসমালাইগুলো আবারও একটু সেদ্ধ করে নেবো বা দুধের মধ্যে ফুটিয়ে নেবো। না, এটা সেদ্ধ না, দুধের মধ্যে ফুটিয়ে নেবো। যা সেদ্ধ হওয়ার হয়ে গেছে, এবারে দুধের মধ্যে ফুটিয়ে নেবো। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবার দেখুন এতটা নরম হয়েছে, জাস্ট চামচ ঘোরাতে গিয়েই ওটা কিন্তু কেটে গেল। এর থেকে বুঝতে পারলেন তো রসমালাইটা কতটা perfect হয়েছে।
কি খুব সামান্য উপকরণের রসমালাই তৈরির রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটু ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। একবার লুকটা দেখিয়ে নিই। আজকের মতো আসি তাহলে, টাটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।